Hello guys, অনেকদিন পর বাড়ি আসছি, তো মায়ের কাছে বায়না করলাম মাছের তেল খাবো। তো বাজারে চলে আসলাম তেল নেওয়ার জন্য। এটা আমাদের এখানে সবচেয়ে বড় একটা বাজার, এটার নাম হচ্ছে টঙ্গী বাজার। তো আজ এখান থেকে মাছের তেল নিব, সাথে আম্মা বলছে দুইটা মুরগি নেওয়ার জন্য, তো ওইটাও নিব। বাজারের ভিতরে যাই, দেখি কি অবস্থা। এই হচ্ছে বাজার, মাছের বাজার, অনেক বড় বড় মাছ। এই দোকান থেকে আমি সবসময় মুরগি নিই মামার কাছ থেকে।
মানে এক ঘন্টার উপরে কর্তা হয়েছে। আর ওই যে হাত মধ্যে নিয়ে বাক্স এই সাইডে দিয়ে এটা হইলো আপনার সাইডটা টিভির মধ্যে। আর
দুইটা মুরগি নিতেছি আমি,
বাইরে রাখুন
সোনালী মুরগি 280 টাকা করে কেজি।
ক্যামেরা কই এটা? এটা
ব্রয়লার কেজি কত করে মামা?
ব্রয়লার 140,
40 টাকা কেজি।
2 কেজি 200 গ্রাম।
কতটুকু আসে দাম?
670 টাকা, ইয়া 617 টাকা।
দিয়ে দাও।
শিলা লাগবো?
হ্যাঁ ছিলা। দুইটা মুরগি নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি যেটা খাওয়ার জন্য আসছি, আমার আম্মার হাতে মেইন যে জিনিসটা, মাছের তেল, সেই মাছের তেল খুঁজবো। এখানে অনেক মাছের দোকান, সব রকমের মাছ পাওয়া যায়, দাদা ইলিশ, সব ধরনের মাছ। আর এই সেই মামু আমার, এই মামুর কাছ থেকে আমি সবসময় মাছ নেই। তেল আছে না? মামুর কাছ থেকে তেল নিব। তেল দেখাও মামা একটুখানি। সব মাছের তেল। এটা মাছের ডিম না?
মাছের ডিম।
মাছের ডিম। মামা সব বাছাই করে দিতেছে আমাকে মাছের তেল।
মামুর কাছ থেকে এই তেল, মাছের তেলগুলো নিলাম 150 টাকা দিয়ে, অনেক তেল। আজকে এই তেল আম্মা রান্না করবে, আমার প্রিয় সবচেয়ে ফেভারিট বেগুন টমেটো দিয়ে। আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে তেলটা রান্না করে আমার আম্মা, সাথে থাকবেন। বাজারে সবচেয়ে বড় একটা মাছ কাতাল মাছ, 12 কেজি ওজন। কেজি কত করে চাইতেছে মামা?
কেজি মামা 1050, নদী কাতল মেঘনা।
1050 করে চাইতেছে। টঙ্গী বাজারে এই মাছটা উঠছে।
কোনো ভেজাল নেই ভাই।
গাইস সব কিছু করা শেষ বাজার, খালি এখন রান্নার পালা। আম্মা রান্না করবে মাছের তেল। থাকবেন সাথে রান্নাটা কিভাবে করে দেখানোর জন্য।
আপনারা সবাই ভালো আছেন? আজকে রেসিপি করা হবে মাছের তেলের তরকারি। উপকরণগুলো দেখিয়ে দিতেছি। এই যে মাছের তেল, বেগুন, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ কাটা, এগুলো দেওয়া হবে। একটা একটা করে দিয়ে দিতেছি। পেঁয়াজ কাটা, তেল, মাছের তেল। এখন ভাজবো, আস্তে আস্তে করে ভাজবো। আস্তে আস্তে করে এই তেলটা ভাজতে থাকবো যাতে গন্ধটা না আসে। একটু মাছের তেলটা ভাজতে হবে, না হলে কাঁচা গন্ধ করবে। একটু ভেজে নিতে হবে মাছের তেলটা। যত ভাজবেন তত মজা মাছের তেলের রেসিপি। তারপর বেগুনগুলো দিয়ে দেওয়া হবে। লবণ লবণ দিয়ে দেওয়া হচ্ছে, হলুদ দেওয়া হচ্ছে, জিরা। যত গুঁড়া মরিচ দিবেন মাছের তেলটা মজা হবে। গুঁড়া মরিচটা দেওয়া হচ্ছে। এখন ভেজে নিব, আর একটু ভেজে নিব। একটু ঢাকনা দিলে ভালো হয়, ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা 30 মিনিট আস্তে আস্তে হতে থাকুক। 30 মিনিট হয়ে গেছে। এখন একটু ঢাকনাটা উল্টেই দেখলাম ঠিক মতো হয়েছে কিনা। একটু নাড়াচাড়া করতে হবে। এখন আমি উপকরণ দিচ্ছি টমেটো, কাঁচামরিচ, আর একটু দিতে হবে। গুঁড়া মরিচটা কম হয়েছে, এখন গুঁড়া মরিচটা দিয়ে দেব। গুঁড়া মরিচটা কম হয়েছে। যত নাড়বেন তেলটা তত মজা হবে। আর একটু ঢাকনা দিতে হবে। এরপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এখন একটু আমি রান্নাটা নাড়িয়ে দেওয়া হচ্ছে যাতে জিনিসটা মিশে যায়। যত নাড়বেন তত তেলের তরকারিটা খুব মজা হবে। আর একটু ঢাকনাটা দিতে হবে। ঢাকনাটা একটু উঠিয়ে নিচ্ছি। একটু অল্প পানি দিব যাতে ঝোল ঝোল হয়। একটু পানি দিতে হবে, ঝোল ঝোল যাতে হয় তরকারিটা।
আমাদের তরকারি আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এরপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ঢাকনাটা নামিয়ে এবার ধনিয়া পাতা দেওয়া হবে। ধনিয়া পাতাগুলো দেওয়া হলো। নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মাছের তেলের রেসিপি। আপনারা খেয়ে দেখবেন।
তো বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে আমার মায়ের তেলের হাতের তরকারি খাওয়ার জন্য আসছিলাম, তো এটা সেই তরকারিটা আপনারা একটু দেখেন। তেলের তরকারি বেগুন দিয়ে রান্না করছে আমার মা। এটা খাওয়ার জন্য আমি আসছি, তো আমি দেখাবো যে খেয়ে আসলে কিরকম হয়েছে তরকারিটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার মা তো রান্নাটা করছে, কিভাবে কি করতে হয় সব বলে দিছে, তো ওইভাবে আপনারা ট্রাই করবেন। তো তেলের তরকারিটা আমি নিয়ে নিচ্ছি। একটা ঘ্রাণ বের হয়েছে, আলাদা রকমের একটা স্মেল তরকারিটা থেকে। তো আমি খাচ্ছি, খুবই গরম। খুব মজা, খুবই মজা হয়েছে। আসলে তেলটা একদম তাজা তেল ছিল, যার কারণে খুবই মজা হয়েছে। আমার মায়ের হাতের রান্নাটা খুবই মজা। অবশ্যই আপনারা ট্রাই করবেন তেলের তরকারিটা, আর অবশ্যই গরম ভাত দিয়ে খাবেন। অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন আমার। ধন্যবাদ।